5ই সেপ্টেম্বর সকাল 11 ঘটিকায় পানিসাগর বিদ্যালয় পরিদর্শকের কনফারেন্স হলে অনুষ্ঠিত হয় পানিসাগর মহকুমা ভিত্তিক শিক্ষক দিবস উদযাপন অনুষ্ঠান। প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে অনুষ্ঠানের শুভ সূচনা করেন পানিসাগর বিধানসভার বিধায়ক বিনয়ভূষণ দাস। তৎসঙ্গে উপস্থিত ছিলেন পানিসাগর বিদ্যাজ্যোতি দ্বাদশমান বিদ্যালয়ের অবসরপ্রাপ্ত শিক্ষক নগেন্দ্রচন্দ্র নাথ, পানিসাগর বিদ্যালয় পরিদর্শক সুজিত রুদ্রপাল, পানিসাগর পঞ্চায়েত সমিতির ভাইস চেয়ারম্যান কল্পনা নাথ, পানিসাগর স্পোর্টস স্কুলের প্রাক্তন তথা অবসরপ্রাপ্ত শিক্ষক দেবাশিস নাথ, পানিসাগর নগর পঞ্চায়েতের ভাইস চেয়ারম্যান ধনঞ্জয় দেবনাথ সহ বিশিষ্টজনেরা। স্বাগত আলোচনা রাখেন বিদ্যালয় পরিদর্শক সুজিত রুদ্রপাল। উক্ত অনুষ্ঠান উপলক্ষে পানিসাগর মহকুমার অবসরপ্রাপ্ত শিক্ষক শিক্ষিকাদের সংবর্ধনা জ্ঞাপন করা হয়। প্রত্যেক অবসরপ্রাপ্ত শিক্ষক শিক্ষিকাদের ধর্মীয় শ্রেণী ভেদাভেদে ভগবদ্ গীতা এবং আল কুরআন দিয়ে সংবর্ধনা জ্ঞাপন করা হয়। উক্ত মহকুমা ভিত্তিক শিক্ষক দিবস উদযাপন অনুষ্ঠানকে ঘিরে পানিসাগর মহকুমার সকল অংশের শিক্ষক শিক্ষিকাদের মধ্যে উৎসাহ উদ্দীপনা পরিলক্ষিত হয়। পানিসাগর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Shyamali Tripura.
পুরুষ বেদ, অর্থাৎ সেই জ্ঞানী হয়, সেই মহাপুরুষের পর্যায়ে যায়, যার মাতা, পিতা এবং শিক্ষক বা গুরু সঠিকভাবে পরিচালনা করেন সেই শিশুকে। স্বভাবতই মাতা পিতার মতো শিক্ষকও কিন্তু কারিগর, শ্রেষ্ঠ কারিগর। কি ধরনের কারিগর? মানুষ গড়ার কারিগর। ঠিক সেই রকম ছিলেন আমাদের ডাক্তার সর্বপল্লী রাধাকৃষ্ণন। তিনি একজন শিক্ষকই ছিলেন না, উনি ইন্ডিয়ান ফিলোসফি লিখেছেন, বই লিখেছেন, দর্শন শাস্ত্রে ওনার অভিজ্ঞতা ছিল প্রচণ্ড। উনি কলকাতা বিশ্ববিদ্যালয়ের দর্শন বিভাগের অধ্যাপক ছিলেন। উনি ভারতের প্রথম উপরাষ্ট্রপতি ছিলেন, দ্বিতীয় রাষ্ট্রপতি ছিলেন। বিভিন্ন ধরনের বই লিখেছেন, ইন্ডিয়ান ফিলোসফি বিশেষত বিশেষ প্রয়োজনীয় বই উনি লিখেছেন। এত শ্রদ্ধার পাত্র ছিলেন, ওনার ছাত্রছাত্রীরা ওনার কাছে একদিন গিয়ে বলল যে, "আমরা সবাই আপনার জন্মদিন পালন করব।" তখন তিনি বললেন, "আমার যদি জন্মদিন পালন করতেই হয়, তাহলে সেটা শিক্ষক দিবস হিসাবে তোমরা পালন করো, যাতে আমাদের ভারতবর্ষের শুধু নয়, পৃথিবীর সমস্ত শিক্ষক ওই দিনে মর্যাদা পায়।" তাই আজকের দিনে সমস্ত শিক্ষক শিক্ষয়িত্রীগণকে আমার বিনম্র প্রণাম জানাচ্ছি, নতমস্তকে সবাইকে আমি প্রণাম জানাই এবং সর্বোপরি জানাই ডাক্তার রাধাকৃষ্ণন, যিনি আজকের দিনটাকে তৈরি করে দিয়ে গেছেন আমাদের জন্য।
শিশুকাল থেকেই শিক্ষার শুরু। সেই শিশু ভবিষ্যতে দেশ চালাবে, রাষ্ট্র চালাবে। আপনাদের জায়গাতে ওরা আসবে, ওরাও শিক্ষক শিক্ষয়িত্রী হবে, ওরাই এমএলএ হবে, মিনিস্টার হবে, রাষ্ট্রপতি হবে, প্রধানমন্ত্রী হবে। আজকে শিশুরা, আমরাও একদিন ওইখানে বসেছিলাম, বসে ভাবতাম কি হবে, কি কাজে লাগবো। তো যেভাবে শিক্ষকরা গড়েছেন, সেইভাবেই সমাজ তৈরি হচ্ছে। তাই আমাদের আইএএস সাহেব কি বলেছেন, দোষ ত্রুটি যদি থাকে তাহলে বর্তাবে শিক্ষকের উপরে। শিক্ষক ঠিকমতো শিক্ষা দেননি, এটা সাধারণত একটা ধারণা, কিন্তু যো বৈ যথা চিন্তয়তি তথা ভবতি। একটু ম্যাচিওর হওয়ার পরে যদি সে সঠিক পথে না চলে, তখন তাকে কন্ট্রোল করা খুব মুশকিল। তাই শিশুকালেই ওদের গড়তে হয়। মাটি যেভাবে আপনারা গড়বেন, আমরা যেভাবে মাটি গড়বো, সেভাবেই গড়ন হবে। ভালো মূর্তি তৈরি করতে পারেন যিনি, উনি ভালো কারিগর।